বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হল নোবেল। আর বিভিন্ন ক্ষেত্রে নিজেদের কৃতিত্বের প্রমাণ দিয়ে এই পুরস্কার অর্জন করলেও শান্তিতে নোবেল পুরস্কারের ক্ষেত্রে রয়েছে আলাদা গুরুত্ব। যে কারণে প্রতি বছর শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক খাতে অবদান রাখা ব্যক্তিদের ঘিরে সৃষ্টি হয় নানা জল্পনা কল্পনার। প্রতিবারের মতো এবারও নোবেল পুরস্কার নিয়ে তৈরি হয়েছে গুঞ্জন। এর প্রধান কারণ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কার দেওয়ার জন্য বেশ কিছু দেশ মনোনীত করেছে। যদিও এসব মনোনয়ন দেওয়ার বেশ আগেই নোবেল কমিটি নির্ধারণ করে ফেলেছে কাকে তারা পুরস্কৃত করবেন। এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদো। শুক্রবার নরওয়েজিয়ান নোবেল কমিটি তার নাম ঘোষণা করে। ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়ে মারিয়া সাম্প্রতিক সময়ে ল্যাটিন আমেরিকার সাহস ও দৃঢ়তার এক অনন্য প্রতীক হয়ে উঠেছেন। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টার জন্য মারিয়া এই পুরস্কারে ভূষিত হলেন বলে জানান নরওয়েজিয়ান নোবেল কমিটির প্রধান জর্গেন ওয়াটনে ফ্রাইডনেস।
The Norwegian Nobel Committee has decided to award the Nobel Peace Prize for 2025 to Maria Corina Machado.
ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার এবং একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রের ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তর অর্জনে তার সংগ্রামের জন্য নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন মারিয়া। তিনি বিভক্ত হয়ে যাওয়া রাজনৈতিক বিরোধী দলের মধ্যে ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
She is receiving the Nobel Peace Prize for her tireless work promoting democratic rights.
Maria Corina মাচাদোর জন্ম 1967 সালে ভেনেজুয়েলায়। ইঞ্জিনিয়ারিং এবং ফাইন্যান্সে পড়াশোনা শেষ করে ব্যবসায় ক্যারিয়ার শুরু করেন। 1992 সালে তিনি অ্যাথেনিয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এটি কারাকাসের পথশিশুদের কল্যাণে কাজ করে। 2010 সালে মারিয়া জাতীয় পরিষদে নির্বাচিত হন, সর্বাধিক ভোটে জয়ী হয়ে রেকর্ড করেন। তবে 2014 সালে স্বৈরশাসকরা তাকে ক্ষমতাচ্যুত করেন। 2017 সালে তিনি প্রতিষ্ঠা করেন সোই ভেনেজুয়েলা কোয়ালিশন, যা দেশটির রাজনৈতিক বিভাজন অতিক্রম করে সব গণতন্ত্রপন্থী শক্তিকে একত্রিত করে। 2023 সালে তিনি পরের বছর প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন, কিন্তু তার প্রার্থিতা আটকে দিলে তিনি এডমান্ডো গঞ্জালেস উরুতিয়াকে সমর্থন জানান। বিরোধীরা তখন সারা দেশে সংগঠিত হয়, তারা ফল প্রত্যাখ্যান করে, কিন্তু স্বৈরশাসকরা ক্ষমতা আঁকড়ে ধরে থাকে এবং বিরোধীদের উপর চাপ অব্যাহত রাখে। মারিয়া এখনও গণতন্ত্রের জন্য অবিরাম তার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।